আসসালামু আলাইকুম ভিউয়ার্স, MBN motion ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। ইসলামের ইতিহাসে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর অপরিসীম ব্যক্তিত্বের কথা বর্ণনার অপেক্ষা রাখে না। খোলাফায়ে রাশিদিনের পর যে মর্মান্তিক ঘটনা ইসলামের ধর্মীয় ও রাজনৈতিক ক্ষেত্রে সবচেয়ে বেশি প্রভাব বিস্তার করেছে তা হল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের ঘটনা। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতকে কেন্দ্র করে ইতিহাস প্রসিদ্ধ সিফফিনের যুদ্ধে খোলাফায়ে রাশিদিনের খেলাফতের অবসান ত্বরান্বিত করে এবং যার ধারাবাহিকতায় চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেন। আর আমিরে মুয়াবিয়া উমাইয়া ইমারত প্রতিষ্ঠা করে ইসলামী সাম্রাজ্যের রাজধানী সিরিয়ার দামেস্কে স্থানান্তরিত করেন। অপরদিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের পর তার বড় ছেলে হযরত হাসান ইরাক প্রদেশে খলিফা নির্বাচিত হন এবং সেখান থেকেই হিজাজ ও খোরাসান প্রদেশেও শাসন করতেন। কিন্তু খিলাফত নিয়ে মুয়াবিয়া এবং হযরত ইমাম হাসানের মধ্যে দ্বন্দ্বের আশঙ্কার মুখে এক সন্ধির মাধ্যমে হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিজের খিলাফত ত্যাগ করেন। সন্ধির অপর শর্ত ছিল মুয়াবিয়া মৃত্যুর পর হযরত হাসানের ছোট ভাই ইমাম হোসাইন খলিফা নির্বাচিত হবেন। ছয়শো আশি সালে মুয়াবিয়ার মৃত্যু হলে তার পুত্র ইয়াজিদ পিতার সম্পাদিত চুক্তি মানতে অস্বীকৃতি জানান এবং নিজেই ক্ষমতা গ্রহণ করেন। যদিও তৎকালীন মুসলিম উম্মার বিশিষ্ট ব্যক্তিগণের মতে উম্মার ধর্মীয় নেতা ও ইসলামী রাজ্যের শাসনকর্তা তথা খলিফা হওয়ার কোনো প্রকার চারিত্রিক, নৈতিক, শিক্ষাগত যোগ্যতাই ইয়াজিদের ছিল না। এই সংকটপূর্ণ পরিবেশ ও পরিস্থিতিতে কুফাবাসীর উপর্যুপরি নিয়ন্ত্রণ ও আনুগত্যের আশ্বাসে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমানদের নেতৃত্ব গ্রহণ করতে সম্মত হন। এর জন্য ইমাম হোসাইন তার একজন জ্ঞাতি ভাইকে পরিস্থিতি যাচাই করার জন্য কুফা নগরীতে পাঠান। সেখানে হাজার হাজার মুসলমান মুসলিম ইবনে আকিলকে সাক্ষী রেখে ইমাম হোসাইনের প্রতি আনুগত্য প্রকাশ করেছিলেন। এসব সংবাদ কুফাবাসীদের আমন্ত্রণে ইমাম হোসাইন শেষ পর্যন্ত আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবগণের পরামর্শ উপেক্ষা করেই কুফা অভিমুখে সপরিবারে রওনা হন। ইতিমধ্যে কুফাস্থ ইয়াজিদের শাসনকর্তা ওবায়দুল্লাহ বিন জিয়াদ কর্তৃক মুসলিম বিন আকিলকে হত্যা করে। পথিমধ্য থেকে সঙ্গীদের প্রত্যাবর্তন ও নানা বাধা উপেক্ষা করে কারবালা প্রান্তরে আঠারো জন আহলে বাইত ও ষাট জন সঙ্গীসহ ওবায়দুল্লাহ বিন জিয়াদের সেনাপতি হোর বিন ইয়াজিদের এক সহস্র সৈন্য দ্বারা অবরুদ্ধ হলেন।
তুমুল যুদ্ধ শুরু হলো। বনি হাশেম ও আহলে বাইতের আঠারো জন সহ সঙ্গীদের শাহাদাত বরণের পর ঘাতক সীমার বিন জিল জিশানের হাতে ইমাম হোসাইন নির্মম নির্দয় নিষ্ঠুরভাবে শাহাদাত বরণ করেন। হজরত জয়নব বিনতে আলী ও শিশু হজরত আলী বিন হোসাইন সহ আহলে বাইতের মহিলা ও শিশুরা নানান উৎপীড়নের পর পবিত্র মদিনা মনোয়ারায় পৌঁছান। এ আলী বিন হোসাইন পরবর্তীতে ইমাম জয়নুল আবেদিন নামে খ্যাতি লাভ করেন। কারবালার এই ঐতিহাসিক ঘটনা থেকে শিক্ষা নিতে হবে, অসত্যের নিকট আত্মসমর্পণ না করে সত্যকে সমুন্নত রাখতে হবে। ইসলামের দৃষ্টিতে অন্যায়, জুলুম, নির্যাতন, অত্যাচার, হত্যা, মানব পাচার, সন্ত্রাসবাদ, জঙ্গিবাদের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, রুখে দাঁড়াতে হবে। প্রতিরোধে মুসলিম উম্মাকে ঐক্যবদ্ধ হতে হবে। শুধু মাতম আর অশ্রু বিসর্জন দ্বারা প্রতিকার করা যাবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আজকের সংক্ষিপ্ত আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। সবাই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।